প্রেম করেছি আমি। আবু সাইদ হত্যা মামলায় দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। খুবই আশার কথা এটা। আবু সাইদ হত্যা মামলায় দুই পুলিশ সদস্যকে ফাইনালি গ্রেপ্তার করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রংপুরে আবু সাইদ হত্যা মামলার আসামি বরখাস্ত হওয়া দুই পুলিশ সদস্য গ্রেপ্তার, দিনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বড় খবর। রংপুরে আবু সাইদ হত্যা মামলার আসামি বরখাস্ত হওয়া দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। অবশেষে লাইভে যুক্ত আছে আমি লাইভে আমি যুক্ত আছি আপনাদের সাথে, আমি ইফতেখার। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেবো আপনাদেরকে শিরোনাম আকারে, তারপর সেগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। যারা যুক্ত হচ্ছেন সবাইকে বলে রাখি, আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবো শিরোনাম আকারে, তারপরই সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। লাইভে আসতে আসতে একটু দেরি হয়ে গেল, ব্যক্তিগত ব্যস্ততা। আবু সাইদ হত্যা, দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। যমুনা টেলিভিশনের অনলাইন পাতায় এই সংবাদটি আছে। আবু সাইদ হত্যা আবু সাইদ হত্যায় দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। চ্যানেল টোয়েন্টি ফোরের অনলাইন পাতাতেও নিশ্চয়ই এই সংবাদটাও আছে। আবু সাইদ হত্যা মামলা, দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। মানে মোটামুটি প্রথম আলোতেও এটা রয়েছে। মাসুদের পরিবারের জন্য সহায়তা চাইল আওয়ামী লীগ, দল কি করে, উঠল প্রশ্ন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে শুরুতেই জানিয়ে দেব। যারা যুক্ত হয়েছেন তাদেরকে বলে রাখি, আপনারা HAWKER নিউজের পক্ষ থেকে লাইভে আছেন। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে শুরুতেই জানিয়ে দেব। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে, মোটামুটি দশ থেকে বারোটি গণমাধ্যমের বরাত দিয়ে দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব। এরপর এরপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা করব। যদি সব ঠিকঠাক থাকে, আপনারা যদি শেষ পর্যন্ত থাকেন, তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে ওই লাইভে যোগাযোগ হবে। আপনারা HAWKER নিউজের পক্ষ থেকে ইউটিউবে লাইভ দেখছেন, আমি আপনাদের সাথে যুক্ত আছি, আমি ইফতেখার। প্রথমেই বলি আজকের দিনের যে কার্যক্রমটা যেভাবে হবে, আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেবো বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে, তারপর সেগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। বিভিন্ন গণমাধ্যম থেকে আমি দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম জানিয়ে থাকি, পাশাপাশি সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি।
এবং সংক্ষেপে দিনের সারাদিনের সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দিই, যারা ব্যস্ততার কারণে দিনের কোনো সংবাদই জানেন না অথবা অল্প অল্প একটা দুটা সংবাদ জানেন কিন্তু সংবাদ জানতে আগ্রহী, তারা আমার লাইভটার সাথেই থাকবেন। আমি এই লাইভে আপনাদেরকে আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেব শুরুতেই, এবং পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে দিনের দিনের গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সবশেষ বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেব। এবং সংক্ষেপে যারা যদি অল্প সময়েও যুক্ত থাকেন তাদেরকেও দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেব সংক্ষেপে অল্প সময়ের মধ্যে। এই হচ্ছে মোটামুটি আমার যদি অনুষ্ঠান পরিচিতি বলেন, সেই অনুষ্ঠান পরিচিতি হচ্ছে এই। দিনের বাছাই করা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরব শিরোনামগুলো জানিয়ে দেওয়ার পর। যারা যুক্ত হয়ে আছেন তাদেরকে বলবো যে কোথাও নড়াচড়া করবেন না, নিশ্চয়ই একদম কোথাও যাওয়ার দরকার নেই, সাথেই থাকুন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণের মধ্যেই আমি সেগুলোর বিস্তারিত জানিয়ে দেব। আর কথা না বাড়িয়ে যারা যুক্ত হয়ে আছেন সবাইকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে ধন্যবাদ। যাচ্ছে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাতে যমুনা টেলিভিশনের অনলাইন পাতায় যে সংবাদ শিরোনামগুলো রয়েছে সেগুলো যদি জানাই আপনাদেরকে। বঙ্গবন্ধুর পরিবারের বিশেষ নিরাপত্তা নিরাপত্তায় করা আইন বাতিল। বঙ্গবন্ধুর পরিবারের বিশেষ নিরাপত্তায় করা আইন বাতিল। ফাইনালি পাচারের অর্থ ফেরাতে কানাডার সহযোগিতা চাইলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবু সাইদ হত্যায় অভিযুক্ত দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। তিন নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর সৌদিতে। পোশাক কারখানায় নাশকতার উস্কানিদাতা ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। পোশাক কারখানায় নাশকতার উস্কানিদাতা ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। সভা না করেই নরসিংদী থেকে ফিরেছেন সার্জিস। ওপরের দিকের সেরা ব্যাটার হতে চান মিরাজ। মিরাজের জন্য শুভকামনা। মিরাজও বৈষম্যের বৈষম্যের শিকার হয়েছেন, কারো চক্ষুশূল। এত ভালো পারফর্ম করার পরও মানে অনেকের মধ্যে অনেকেই বলা বলি করছেন যদি মিরাজ ঠিকমতো ফ্লোর পায়, সুযোগ পাওয়ার পর থেকে সে যে ধারাবাহিক আছে, এবং যদি সে ঠিকমতো সুযোগ সুযোগ পেয়ে যায় বা পেতে থাকে, তাহলে একসময় বাংলাদেশের সাকিব আল হাসানের বিকল্প হিসেবে আপাতত দলে এর বিকল্প মিরাজের কাছাকাছি কেউ নেই। বিশ্বের বৃহত্তম ইনডোর স্কি রিসোর্ট খুলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে চীন। বিশ্বের বৃহত্তম ইনডোর স্কি রিসোর্ট খুলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে চীন। অদ্ভুত অদ্ভুত কাজ করে হলেও চীন মানে যে কোনো কারণে আলোচনায় থাকবে। এরই অংশ হিসেবে এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম ইনডোর স্কি রিসোর্ট খুলে গ্রিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলেছে চীন, সেই সংবাদটা শিরোনাম আকারে জানালাম আপনাদেরকে। দশ বছর পর ইংল্যান্ডকে টেস্টে হারালো শ্রীলঙ্কা। এটা খুবই মানে ক্রিকেটের জন্য ভালো এবং বিশেষ করে শ্রীলঙ্কার ক্রিকেটের জন্য বিশেষ করে বলবো যে ভালো, কারণ শ্রীলঙ্কা বেশ কিছুদিন ধরেই খুব স্ট্রাগল করছে। তারা নিজেদেরকে মানে হারিয়ে খুঁজছে এমন অবস্থা, হারিয়ে খোঁজা যে বিষয়টা বলা হয় সেই শ্রীলঙ্কার হচ্ছে সেই দশা, হারিয়ে খোঁজার ব্যাপার হয়েছিল শ্রীলঙ্কার। দিনে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেওয়ার পর আমি আপনাদেরকে সেগুলোর বিস্তারিত জানাবই, সাথে থাকুন। আমি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়ে আছেন, এরই মধ্যে একশোর উপরে মানুষ যুক্ত হয়ে আছেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে দিনের গুরুত্বপূর্ণ বাছাই করা সংবাদগুলো জানিয়ে দেওয়ার পর এগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কোন সংবাদটি আগে জানতে চান। যাচ্ছি সংবাদে। আন্দোলনে উত্তাল মণিপুর, বাড়ছে সহিংসতা, ক্ষুধার জ্বালায় সাহায্য চাইছে বাইশ লাখ ফিলিস্তিনি। সময় সংবাদের অনলাইন পাতায় যে শিরোনামগুলো রয়েছে সেগুলো এবার জানাবো। আবু সাইদ হত্যা, দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যে আবু সাইদ, তাকে নিয়েই মানে অলমোস্ট প্রত্যেকটা গণমাধ্যমে এই সংবাদটি রয়েছে। এটা তো অবশ্যই জানাবো, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, এটা আগেই বলে নিচ্ছি, মানে এটা অবশ্যই জানাবো মানে প্রধান গুরুত্ব দিয়ে, এবং সময় সংবাদ লিড লিড করে রেখেছে এটা। যাক, ট্রাইব্যুনালের বিচার সরাসরি সম্প্রচার হবে এমনটা বলিনি, দাবি তাজুল ইসলামের। ট্রাইব্যুনালের বিচার সরাসরি সম্প্রচার হবে এমনটা বলিনি, দাবি তাজুল ইসলামের। রোহিঙ্গাদের কানাডায় আশ্রয় দিতে স্বরাষ্ট্র উপদেষ্টার আহ্বান। এর একটা ভালো প্রস্তাব দিয়েছে। কানাডার অনেক অঞ্চলের লোকজন নাই বললে চলে, ঠান্ডার কারণে বা নানা প্রতিকূল অবস্থার কারণে তাদের দেশে লোক কম, সেখানে রোহিঙ্গাদেরকে পাঠানো যায় কিনা স্বরাষ্ট্র উপদেষ্টা এমন আহ্বান জানিয়েছেন। গুরুত্বপূর্ণ সংবাদ। গভীর নিম্নচাপ উড়িষ্যায়, বৃষ্টি ও তাপমাত্রা নিয়ে নতুন বার্তা। দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আপনাদেরকে। HAWKER নিউজের পক্ষ থেকে আপনারা লাইভে আছেন, আমি ইফতেখার আপনাদের সাথে কথা বলছি। যারা যুক্ত হয়ে আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেল গ্রো করতে সহযোগিতা করবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমি জানাচ্ছি। রাক্ষসে খালের কবলে সব হারাচ্ছেন লক্ষ্মীপুরের মানুষ। চোদ্দ সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের শহীদদের সম্মান জানাবে সরকার। চোদ্দই সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের শহীদদের সম্মান জানাবে সরকার, ভালো উদ্যোগ। ডেঙ্গু চলতি বছরের একদিনের রেকর্ড রোগী। ভারতে এমপক্সের আফ্রিকান ভ্যারিয়েন্ট শনাক্ত, নির্দেশনা জারি। যেভাবে ডিম মাংসের দাম কমানোর কাজ চলছে, খুবই দরকার এটা। বিএফআইইউ এর স্থগিত করা হিসাবের লেনদেন সম্পর্কে যা জানালো কেন্দ্রীয় ব্যাংক।
শিরোনামগুলো জানাচ্ছি, এরপর এগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। এবং শিরোনাম জানার পর আপনারা যদি কমেন্টে লেখেন যে কোনটা আগে জানতে চান, সেটা আপনাদেরকে অবশ্যই আগে জানিয়ে দেব। শিক্ষা প্রশাসনে বড় রদবদল। শিক্ষা প্রশাসনে বড় রদবদল, দ্রুততম সময়ে অপরাধীদের বিচার হবে, তাজুল ইসলাম। ছয় ঘন্টা পর তেজগাঁওয়ের সড়ক ছাড়লেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। ছয় ঘন্টা পর তেজগাঁওয়ের সড়ক ছাড়লেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। ব্যাংক থেকে নিজের টাকা তুলতেও তদবির। খুবই বাজে অবস্থা আসলে। ব্যাংক থেকে নিজের টাকা তুলতেও তদবির। ডিএমটিসিএল এর এমডি সিদ্দিকের নিয়োগ বাতিল, দায়িত্বে আব্দুর রউফ। সংস্কার ও রোহিঙ্গা প্রত্যাবাসনে ভ্যাটিকানের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। সংস্কার ও রোহিঙ্গা প্রত্যাবাসনে ভ্যাটিকানের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। বৈষম্যবিরোধী আন্দোলনের হত্যা মামলায় প্রথম জামিন। রাষ্ট্রপতির দ্বৈত নাগরিকত্বের গুঞ্জনের বিষয়টি স্পর্শকাতর, পররাষ্ট্র উপদেষ্টা। বকেয়া পাওনা নিয়ে বাংলাদেশকে কঠোর বার্তা আদানি গোষ্ঠীর। পাচার হওয়া অর্থ ফেরাতে এফবিআই এর সহায়তা নিতে পারে দুদক। অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ও পলিপ্রোপিলিন ব্যাগ নিষিদ্ধ। অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ও পলিপ্রোপিলিন ব্যাগ নিষিদ্ধ। ভালো উদ্যোগ। পুলিশের ঊর্ধ্বতন একত্রিশ কর্মকর্তাকে বদলি। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। শাহজাহান খান গঙ্গের বিরুদ্ধে সাত হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ। তেজগাঁওয়ে পলিটেকনিক শিক্ষার্থীদের সড়ক অবরোধ, তীব্র যানজট। ভিসাসহ পাসপোর্ট দ্রুত ফিরে পেতে ইতালি গমনোচ্ছুদের গণ অবস্থান। ঢাকাসহ পঁচিশ জেলায় নতুন ডিসি। গণভবনকে জাদুঘর বানানোর সিদ্ধান্ত নিয়ে যা বললেন পার্থ। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ছশো একত্রিশ, আহত উনিশ হাজারের বেশি। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ছশো একত্রিশ, আহত উনিশ হাজারের বেশি। যেভাবেই হোক ঘুষ বন্ধ করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আন্দোলনে গুলি, হত্যা ও আহতদের তথ্য চেয়ে চিঠি দেয়া হবে। দিনের গুরুত্বপূর্ণ বাছাই করা শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এরপর বাছাই করা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরব। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে যারা যুক্ত আছেন সবাইকে সাথে থাকার অনুরোধ, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চ্যানেল টোয়েন্টি ফোরের অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো হচ্ছে শেখ মুজিব পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তায় করা আইন বাতিল।
সরকারি একুশ কলেজে নতুন অধ্যক্ষ। জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে ভিডিও। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের সম্মান জানাতে প্রস্তুত সরকার। রাষ্ট্রপতির সেকেন্ড হোম নিয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। আবু সাইদ হত্যা মামলা, দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। বাংলাদেশের উপর ভারতের আধিপত্যবাদ খসে যাচ্ছে। মুমূর্ষ বাংলাদেশি যাত্রী নিয়ে পাকিস্তানে জরুরি অবতরণ ঢাকাগামী বিমানের। সিদ্দিকের চুক্তি বাতিল, মেট্রো রেলের নতুন এমডি আব্দুর রউফ। সীমান্ত হত্যা দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো করার অন্তরায়। সীমান্ত হত্যা দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো করার অন্তরায়, পররাষ্ট্র উপদেষ্টা এমন কথা বলেছেন। সাবেক মেয়র আতিকের অভিপ্রায়ে নিয়োগ পাওয়া সব নিয়োগ বাতিল। দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে, তারপর সেগুলোরই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। প্রথম আলোর অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদেরকে যদি জানিয়ে দিই। রংপুরে আবু সাইদ হত্যা মামলার আসামি বরখাস্ত হওয়া দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। মাসুদের পরিবারের জন্য সহায়তা চাইল আওয়ামী লীগ, দল কি করে উঠল প্রশ্ন। মাসুদের পরিবারের জন্য সহায়তা চাইল আওয়ামী লীগ, দল কি করে উঠল প্রশ্ন। সীমান্ত হত্যা দুই দেশের ভালো সম্পর্কের পথে অন্তরায়, পররাষ্ট্র উপদেষ্টা। দু হাজার তেইশ বিশ্বকাপ বিতর্ক, নাসুমের সঙ্গে কথা বলবেন ফারুক। সাত রাস্তায় টানা ছয় ঘন্টা অবরোধ, যানজটের চরম ভোগান্তি। থানা ভাঙার বিষয়ে যা বলেছি তা সঠিক নয়, অসাবধানতায় ভুল করে বলেছি। তথ্যাদি চেয়ে চিঠি পাঠানো হয়েছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বরগুনায় মুক্তিযুদ্ধকে হেনস্থা, লাইভে এসে যা বললেন বিএনপি নেতার ছেলে। দক্ষিণ আফ্রিকায় দক্ষিণ আফ্রিকার বাংলাদেশে আসা নিয়ে যা বলছে বিসিবি। ফ্যাসিবাদীরা হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর অনেক চেষ্টা করেছে, মিয়া গোলাম পরোয়ার। বিধানসভা নির্বাচন, জম্মু কাশ্মীরের ভোটের মাঠে জামায়াত জনসমাগম বিস্ফোরক বিস্ময়কর। এটা আরেকবার একটু পড়ি। জম্মু কাশ্মীরের ভোটের মাঠে জমায়াত জনসমাগম বিস্ময়কর। কানাডা, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া থেকে কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন বিদেশি শিক্ষার্থীরা? কানাডা, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া থেকে কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন বিদেশি শিক্ষার্থীরা? প্রযুক্তি, উই ট্রাস্টের বিরুদ্ধে আইসিটি বিভাগে নারী উদ্যোক্তাদের অভিযোগ, তদন্তের দাবি।
দিনে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি। প্রথম আলোর পাতায় যে যে সমস্ত সংবাদগুলো রয়েছে সেগুলো শিরোনাম আকারে প্রথমে জানিয়ে দিচ্ছি। গুলশানে এক্সিম ব্যাংকে হামলা, এক্সিম ব্যাংকে ডাকাতের চেষ্টার ঘটনায় গ্রেপ্তার দশ জন রিমান্ডে। রাশিয়ার অঞ্চল দখলের মাধ্যমে কি করতে চাচ্ছে ইউক্রেনীয় বাহিনী? সরকারের অবস্থান পরিষ্কার, মব জাস্টিস করা যাবে না, মাহফুজ আলম। মার খেয়ে হিরো আলম বললেন আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? গতকালকে সংবাদ এগুলো। দিনে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম, এগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো কিছুক্ষণের মধ্যে। যারা আছেন সবাইকে সাবস্ক্রাইব করে, মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ, এবং কমেন্টে জানাবেন কোন সংবাদটা আপনারা আগে জানতে চাচ্ছেন। প্রথম আলোর পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছিল সেগুলো জানিয়ে দিয়েছি। এখন জানাবো অন্যান্য যে সমস্ত সংবাদগুলো রয়েছে সেগুলোর বিস্তারিত। যদি সেটা জানাই তাহলে বলতে হচ্ছে যে বাংলা ট্রিবিউন, বাংলা ট্রিবিউন হচ্ছে ঢাকা ট্রিবিউন এটা। পররাষ্ট্র উপদেষ্টা সীমান্তে হত্যা গ্রহণযোগ্য নয়। আবু সাইদ হত্যা মামলায় দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। দালালদের সহযোগিতায় বাংলাদেশে প্রবেশ করছে রোহিঙ্গারা। খুবই উদ্বেগের একটি খবর। বাড়ছে ডেঙ্গুর দাপট, ভারত থেকে এলো মুরগির ডিম। জাতীয় সংসদ সহ সব নির্বাচনে প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে আঠারো চেয়ে আইনি নোটিশ। আন্দোলনে আহত চিকিৎসার খরচ মেটাতে সন্তান বিক্রি। আন্দোলনে আহত চিকিৎসার খরচ মেটাতে সন্তান বিক্রি। খুবই মানে দুঃখজনক একটি খবর এটি। সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখলের অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। বিএনপি যে কি শুরু করেছে এবং যে পরিমাণ সমালোচিত হচ্ছে খবর আছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখলের অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। সমন্বয়কদের কোন্দলে সার্জিসের সভাপণ্ড। মেট্রোরেলে যে আকৃতি ও ওজনের ব্যাগ কার্টন বহন করা যায়। শিল্পকলা একাডেমির মহাপরিচালক হলেন সৈয়দ জামিল আহমেদ। শিল্পকলা একাডেমির মহাপরিচালক হলেন সৈয়দ জামিল আহমেদ। নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের চাহিদা জানতে চেয়েছে এনসিটিবি। নাইজেরিয়ায় জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে আটচল্লিশ জন নিহত। কলকাতায় নেই বাংলাদেশি পর্যটক, বিক্রি কমেছে ষাট শতাংশ। তারেক রহমান স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। দুই মাস পর নতুন প্রেসিডেন্ট পেল ফ্রান্স।
দিনের অন্যতম সংবাদগুলোর শিরোনাম জানিয়ে দিচ্ছি, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরব এবং ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সাথে পাবো বলে বিশ্বাস। এটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখলের অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। সংবাদটা জানাবো আপনাদের জন্য তুলে রেখেছি আমি। শিল্পকলা একাডেমির মহাপরিচালক হলেন সৈয়দ জামিল আহমেদ, এটাও জানাবো সংবাদটা। পুলিশ সংস্কারে প্রাথমিক কমিটি শিগগিরই, স্বরাষ্ট্র উপদেষ্টা। মণিপুরে হামলায় ব্যবহৃত ড্রোন রকেট এলো কোথা থেকে? ইডেন তিতুমীর সহ একুশ সরকারি কলেজে নতুন অধ্যক্ষ। ইডেন তিতুমীর সহ একচল্লিশ সরকারি কলেজে নতুন অধ্যক্ষ। গার্মেন্টস সেক্টরে নাশকতার উস্কানিদাতা ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। বিজিবি নিশ্চিত করলেই কড়া প্রতিবাদ জানাবে ঢাকা। বিজিবি নিশ্চিত করলেই কড়া প্রতিবাদ জানাবে ঢাকা। এইচএসসির ফল অক্টোবরের প্রথম সপ্তাহে। নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দিব, এটাও আলাদা করে তুলে রাখছি। ভারতের পতাকা নামিয়ে সাতরঙা পতাকা ওড়ালো মণিপুরের শিক্ষার্থীরা। মেট্রো রেলের নতুন এমডি আব্দুর রউফ সিদ্দিকের চুক্তি বাতিল। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম জানাচ্ছে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে। জানাচ্ছিলাম ঢাকা পোস্টের সংবাদ শিরোনাম, এখন জানাবো যুগান্তর পত্রিকার পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো। পুলিশ সংস্কারে শিগগিরই কমিটি গঠন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই কথা। গণহত্যার তথ্য চেয়ে গণমাধ্যম, হাসপাতাল, ডিসি এসপিকে চিঠি। আবু সাইদ হত্যা মামলায় দুই পুলিশ গ্রেপ্তার। নিরাপত্তা নিয়ে বিদেশিদের আশঙ্কার কারণ নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাকিবের বিকল্প হতে তৈরি মিরাজ। ডিমের দাম হালিতে বাড়ল আরও দুই টাকা। একত্রিশ দফা বাস্তবায়নে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত। সমন্বয়কদের নিরাপত্তা দিতে ডিসিদের চিঠি। স্নিগ্ধকে জড়িয়ে ধরে আবেগাপ্লুত সমাজ কল্যাণ উপদেষ্টা। শেয়ারবাজারে এস আলম ও শেয়ারবাজারে সালমান ও এস আলমের অনিয়ম তদন্তে কমিটি। গণহত্যার তথ্য চেয়ে গণমাধ্যম, হাসপাতাল, ডিসিএসপিকে চিঠি। গ্রাম বাংলার রূপ পরিবর্তনের কারিগরি এলজিইডি উপদেষ্টা হাসান আলী। গ্রাম বাংলার রূপ পরিবর্তনের কারিগরি এলজিইডি। স্নিগ্ধকে জড়িয়ে ধরে আবেগাপ্লুত সমাজ কল্যাণ উপদেষ্টা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বাংলাদেশ নিয়ে বক্তব্যের নিন্দা ভাসান অনুসারীদের। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আপনাদের সামনে তুলে ধরলাম, এখন সেগুলোর বিস্তারিত তো জানাবো। তার আগে বিবিসি বাংলার অনলাইন পাতায় আজকে যেই শিরোনামগুলো শোভা পেয়েছে সেগুলো হচ্ছে আশুলিয়ায় গার্মেন্টস কারখানাগুলো ঘিরে কি ঘটছে, সহিংস সংঘাতে উত্তপ্ত মণিপুরের বর্তমান অবস্থা সম্পর্কে যা জানা গিয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলনে জুলাই আগস্টে নিহত ছশো চল্লিশ জন। অক্টোবর থেকে সুপার শপে পলিব্যাগ ব্যবহার নিষিদ্ধের বন্ধের নির্দেশ। সিন্ডিকেট ভেঙে দিয়ে বাংলাদেশে স্বর্ণের দাম কমানো সম্ভব। সিন্ডিকেট ভেঙে দিয়ে বাংলাদেশে স্বর্ণের দাম কমানো সম্ভব। গণভবন বরাদ্দ নিয়েও শেখ হাসিনা যখন ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। গণভবন বরাদ্দ নিয়েও শেখ হাসিনা যখন ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। পশ্চিম তীর জর্ডান সীমান্তে তিন ইসরায়েলকে গুলি করে হত্যা, তাপসের প্রকৌশলী চক্রের দুইশো কোটি। ছাত্রদের জাতীয় নাগরিক কমিটি ঘোষণা, ভারতের সঙ্গে সম্পর্ক হবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে, ডক্টর ইউনূস। গতকালকের সংবাদ শিরোনাম এটা। এখন জানাবো B D news twenty four dot কমের অনলাইন পাতে যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো। আবু সাইদ হত্যা মামলায় দুই পুলিশ সদস্য গ্রেপ্তার, সীমান্ত হত্যা ভালো সম্পর্কের অন্তরায়, পররাষ্ট্র উপদেষ্টা। সেপ্টেম্বরের শেষ নাগাদ শিক্ষা কার্যক্রম শুরুর আশায় ঢাবি উপাচার্য। মোটরসাইকেল শোভাযাত্রা রোগীর ব্যানার ফেস্টুন, দুঃখিত দর্শক, মোটরসাইকেল শোভাযাত্রা রঙিন ব্যানার ফেস্টুনে বিএনপির মানা। বছরে বিশ হাজার রোহিঙ্গাকে যুক্তরাষ্ট্রে পাঠানোর চেষ্টায় ঢাকা। বছরে বিশ হাজার রোহিঙ্গাকে যুক্তরাষ্ট্রে পাঠানোর চেষ্টায় ঢাকা। রাষ্ট্রপতি সেকেন্ড হোম সংবেদনশীল বিষয়ে কথা বলতে চান না পররাষ্ট্র উপদেষ্টা। আবেগ দিয়ে দেশ চালানো যায় না, জি এম কাদের। দৈনিক ইত্তেফাক, বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে মৌমাছি মোতায়েন ভারতের। বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে মৌমাছি মোতায়েন ভারতের। সংবাদটা জানাতে চাই আপনাদেরকে। সমমনা দলের সঙ্গে বিএনপির বৈঠক, একত্রিশ দফা বাস্তবায়নে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত। সীমান্ত হত্যা দুই দেশের ভালো সম্পর্কের পথে অন্তরায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কার নিয়ে মতবিনিময় সভা, বৈষম্যহীন, নিপীড়নমুক্ত ও মানবিক বিশ্ববিদ্যালয় গড়তে হবে। অতিরিক্ত ষাট হাজার কোটি টাকা ছাপিয়েছে আওয়ামী লীগ সরকার, অর্থ উপদেষ্টা। মাদারীপুরে সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখলের অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। পয়লা অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ, পরিবেশ উপদেষ্টা। সমন্বয়কদের কোন্দলে নরসিংদীতে সভা না করেই ফিরলেন সার্জিস আলম। যাত্রীর লাগেজ থেকে ছ হাজার আটশো ইউরো চুরি, বিমানের পাঁচ কর্মী গ্রেপ্তার। জুলাই হত্যা জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। আজমির শরীফে গিয়ে শ্রাবন্তীর ন্যায় বিচার প্রার্থনা। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম জানিয়ে দিচ্ছে এবং এরপর এগুলোর বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকার অনুরোধ। আজকের পত্রিকার প্রথম পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
একুশ সরকারি কলেজের অধ্যক্ষ বদল, কে কোথায় দায়িত্ব পেলেন? বগুড়ায় স্বেচ্ছাসেবক দলের নেতাকে কুপিয়ে হত্যা। রাখাইনের সংঘাত, আবারও দলে দলে রোহিঙ্গা আসছে। বিশ্বের দ্বিতীয় ট্রিলিয়নিয়ার হবেন আদানি, প্রথম কে? অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ব্যবহার নিষিদ্ধ, পরিবেশ উপদেষ্টা। রাখাইনী সংঘাত, আবারও দলে দলে রোহিঙ্গা আসছে। পঁচিশ জেলায় নতুন ডিসি। পাচার অর্থ ফেরাতে আনুষ্ঠানিক প্রস্তাব দিতে বললেন কানাডীয় হাইকমিশনার। টেকনাফের বদির ভাতিজা শাহজাহান ঢাকায় আটক। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এগুলোর বিস্তারিত পরে জানিয়ে দেব। অধ্যাদেশ জারি, জাতির পিতার পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তা আইন বাতিল। পুলিশ সংস্কারে শীঘ্রই কমিটি গঠন করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আবু সাইদ হত্যা মামলা, পঁচিশ পুলিশ সদস্যকে পিবিআইএ হস্তান্তর। উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত, গণহত্যায় শেখ হাসিনার বিচারে টেলিভিশনে সরাসরি প্রচার করা হবে। উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত, গণহত্যায় শেখ হাসিনার বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার হবে। অতিরিক্ত ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। অতিরিক্ত ষাট হাজার কোটি টাকা ছাপিয়েছে আওয়ামী লীগ সরকার। ভারতের সেভেন সিস্টার্সে বাংলাদেশের ভূমিকা কেমন? শ্রীলঙ্কা গার্ডিয়ানের নিবন্ধ, বাংলাদেশের জনগণ নয়, শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ছিল ভারতের। এফবিআই এর সঙ্গে দুদকের বৈঠক, যা আলাপ হলো। গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিলাম, এগুলোর বিস্তারিত কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। যারা যুক্ত আছেন সবাইকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকার অনুরোধ। শিক্ষা ক্যাডারে বড় রদবদল, ইডেন তিতুমীর সহ একুশ সরকারি কলেজে নতুন অধ্যক্ষ। শাহজালাল বিমানবন্দর লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরি, বিমানের কর্মী গ্রেপ্তার, পাঁচ কর্মী গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় প্রথম জামিন। মির্জা ফখরুলকে অভিযোগ, মামলা বাণিজ্যে উপজেলা বিএনপি সভাপতি। সর্বজনীন পেনশনে জনগণের অবস্থা বাড়াবে সর্বজনীন পেনশনে জনগণের অবস্থা বাড়াতে হবে, অর্থ উপদেষ্টা। শরীফুলদের পেস বোলিং ক্লাসে যুবারা। বরিশালে কেন্দ্রীয় সমন্বয়ক আন্দোলনকারীরা বিভাজিত হলে কর কর্মকর্তা কর্মচারীদের অফিসে উপস্থিতি নিয়ে কঠোর নির্দেশনা। এক মামলা ছাব্বিশ জনের যাবজ্জীবন। ভারত পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে প্রভুত্বের রাজনীতি করেছে, মির্জা ফখরুল। পঁচিশ হাজার শিশুকে বিক্রি করে গুলিবদ্ধ গুলিবিদ্ধ স্বামী চিকিৎসা করাচ্ছেন রোকেয়া।
সতেরো বছর পর বিএনপির শীর্ষ নেতৃত্বে নতুন মুখ। সতেরো বছর পর বিএনপির নেতৃত্বে নতুন মুখ। চীনে পাওয়া গেল নতুন ভাইরাস, হতে পারে মস্তিষ্কের ক্ষতি। হাজার কোটি টাকা বিশেষ ধার পেল এক্সিম ব্যাংক। গণঅভ্যুত্থান জাদুঘর স্থান পাবে অভ্যুত্থান ও ষোলো বছরের নিপীড়নের চিত্র। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিয়েছি এবং এগুলোর বিস্তারিত কিছুক্ষণের মধ্যেই জানাবো। মানব জমিনের অনলাইন পাতায় যে শিরোনামগুলো রয়েছে, কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, তারেক রহমান এই কথা বলেছেন। এবং মানব জমিনের অন্যান্য সংবাদ শিরোনামগুলো হচ্ছে, রিমান্ডে অসুস্থ শাহজাহান খান পাঠানো হলো কারাগারে, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে জটিল ভারতের সামনে বিকল্প নেই। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে জটিলতা ভারতের সামনে বিকল্প নেই। বগুড়ায় হিরো আলম লাঞ্ছিত, মারধর। শ্রীলঙ্কায় বৃষ্টিতে ভেসে গেল বাংলাদেশ এ দলের ম্যাচ। বাংলাদেশের পর্যটক না আসায় ধুঁকছে কলকাতার যেসব অঞ্চল। মুক্ত খালেদা জিয়ার দিন কাটছে যেভাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর হলেন তাজুল। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে আপনাদেরকে জানিয়ে দিলাম। এগুলোর বিস্তারিত কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।